ইসলাম বিবেচনা করা হয়, আমার পরনের কাপড় দিয়ে যদি আপনি ইসলাম বিবেচনা করেন, এটা ধর্ম হতে পারে না। যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, ব্যাংকের টাকা আত্মসাৎ করে, তাদের কি আপনি মুসলমান দাবি করতে পারেন? যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে দেশের মানুষের অর্থ সম্পদ সবকিছু লুণ্ঠন করে দিয়ে, দেশের মানুষের রক্ত চুষে, মাংস ছিঁড়ে, কঙ্কাল কঙ্কাল বাদে আর কিছু না রেখে তাদেরকে পথে ঘাটে নিক্ষেপ করে দিয়ে গিয়েছে, তাদের কি আপনি মুসলমান বলতে পারেন? ইসলামের যে শাশ্বত মহিমাময় রূপ, এটা খালি লেবাস দিয়ে হয় না। আমার আপনার আকীদাগত নানা ধরনের ভিন্নতা থাকতে পারে। প্রত্যেকটি বাড়িতে ইসলামের এবং ইসলামের মূল্যবোধের, কোরআন হাদিসের ভিন্ন ভিন্ন নানা ধরনের বিশ্লেষণ থাকতেই পারে, কিন্তু তার মানে এই নয় আপনি সুন্নি বলে, আপনি দেওবন্দি বলে, আপনার সালাফি আকীদায় বিশ্বাসী বলে এক অপরকে নিশ্চিহ্ন করবেন, নির্মূল করবেন। আমি আলেম সমাজের প্রতি আমি বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি, বিভাজিত হয়ে দেশটাকে আরেকবার ধর্মের নামে, বিশেষ করে এখন মুসলমান মুসলমানদের ভিতরে দয়া করে বিভাজন সৃষ্টি করেন না। আমরা এক কলেমায় বিশ্বাস করি, আমরা এক আল্লাহ বিশ্বাস করি, আমরা এক নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বকালের সর্ব সর্বশ্রেষ্ঠ মহামানবকে আমরা জানে প্রাণে আমরা ভালোবাসি, এবং সেই আলোকে ধর্ম বর্ণ নির্বিশেষে আগামী দিনে আসলেই যদি একটি সমৃদ্ধশালী বাংলাদেশ আমরা গড়ে তুলতে চাই, সমাজের যত দুর্গন্ধওয়ালা এই রাজনৈতিক